ব্রিগেড সমাবেশকে সফল করতে মালদা শহরে পথসভার আয়োজন করল বামেরা। মালদা জেলা বামফ্রন্টের ইংরেজবাজার শহর কমিটির উদ্যোগে এই পথসভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকায় এই পথসভা আয়োজিত হয়। আগামী কুড়ি এপ্রিল বিকেল তিনটায় ব্রিগেড সমাবেশ, আর তাকেই সাফল্যমণ্ডিত করতে এই কর্মসূচি আয়োজিত হয়।
কারণে আরএসএস এর পত্রিকা স্বস্তিকা পত্রিকার প্রথম পৃষ্ঠায় বড় বড় করে মোহন ভাগবতের বক্তব্য, বিজেপি দলের নেতাদের কাছে তার বক্তব্য, এমন কোন আন্দোলন করবেন না যে আন্দোলনের মধ্যে তৃণমূল সরকারটা বিব্রত হতে পারে, তৃণমূলের ক্ষমতা চলে যাওয়ার ভয় থাকতে পারে, এইরকম কোন আন্দোলন করা যাবে না। আরজিকর নিয়ে ভেবেছিল একটা কিছু করা যায় কিনা, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করা যায় কিনা।
Malda Today.